আপনার ভোটের অধিকার আপনাকে ফিরিয়ে দেওয়ার জন্য যিনি পরিশ্রম করছেন তিনি আমাদের সকলের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রের মা, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের নেতা, কেরানীগঞ্জের গর্ব, আপনাদের সকলের প্রিয় দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে এবং আমাদের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যাদের প্রতি আমার আস্থা আছে, যারা আমার আস্থা পূরণ করতে পারবে, আমার সমাজের ভালো করতে পারবে, আমার সন্তানের ভবিষ্যৎ নিরাপদ করার জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারবে, সেই সকল ব্যক্তিরাই তো আপনারা ভোটটা দেবেন, তাই না? নাকি কোন সময় দেশটাকে নিয়ে যেন কেউ ষ'ড়য'ন্ত্র করতে না পারে তার জন্য আপনাকে সচেতন হতে হবে। আপনি নাগরিক বাংলাদেশের, এই রাষ্ট্রের মালিক আপনি। আপনার ভোটে নির্বাচিত সরকারের দায়িত্ব আপনার নিরাপত্তা দেয়া, আপনার সম্মান মর্যাদা রক্ষা করা, আপনার শিক্ষিত সন্তানের কর্মসংস্থানের ব্যবস্থা করা, আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করা। রাষ্ট্র পরিচালিত হয় জনগণের প্রতিনিধি এবং সেই প্রতিনিধির যে দল সংখ্যাগরিষ্ঠতা বেশি আসন পায়, বিজয়ী হয়, সেই দল কিন্তু সরকার পরিচালনা করে। বুঝতে পেরেছেন? তাহলে আপনার ভোটটা খুব গুরুত্বপূর্ণ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।